আমাদের মতো যারা উদ্যোক্তা আছেন, অনলাইনে বিজনেস পরিচালনা করেন, তাদের একটা খুব বড় সমস্যা হচ্ছে যে প্রবলেমগুলো আসলে ফেস করতে হয়, পেজে একসাথে অনেক মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসে এবং ফোন কল তো অনবরত আসতেই থাকে, ভিন্ন ভিন্ন জায়গা থেকে আসলে কাস্টমার ম্যানেজ করা। সো এই সব প্ল্যাটফর্মের যে মেসেজগুলো আসছে বা নকগুলো আসছে, সেগুলো যদি একটা জায়গা থেকে ম্যানেজ করা যায় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। যেমন এবার সিজনে প্রিমিয়াম ফ্রুটসের পেজেই অ্যাট এ টাইম তিন হাজার, চার হাজার, দশ হাজার পর্যন্ত মেসেজ আসছিল। সো যেটা আসলে একসাথে ম্যানেজ করা টাফ হয়ে যাচ্ছিল। সো তখন মনে হলো এমন কোনো একটা অ্যাপ হলে সুবিধা হয়। তখন সিগমা সলিউশনসের স্মার্ট কমটা সম্পর্কে জানি এবং তখন আমরা এটা একটু ব্যবহার করে দেখি যে আসলে কাজে দিচ্ছে। দ্রুততম সময়ে আমরা কাস্টমারদেরকে রিপ্লাই করতে পারছিলাম, কারণ আমাদের অনেক গ্রাহক কিন্তু কমপ্লেন করছিলেন যে আপু টাইমলি রিপ্লাই পাচ্ছি না, আমার ভিডিওগুলোতে এসে বলছিলেন যে টাইমলি রিপ্লাই পাচ্ছি না কেন। সো এটা ছিল একটা কারণ। এই সমাধানটা পাওয়ার পর ব্যবহার করে দেখলাম যে না, কাজে দিচ্ছে। আমার মনে হয় আপনারা যারা আজকে জানতে পারলেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদেরও অনেকের কাজে দিবে, ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, প্রিমিয়াম ফ্রুটসে যারা গ্রাহক আছেন দেশ এবং দেশের বাহিরে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের গ্রাহক সেবা আরো স্মুথ করার জন্য এবং আমাদের প্রিমিয়াম ফ্রুটসের ফ্রুটস ডেলিভারি ইনশাল্লাহ এখনো চলছে এবং সারা বছরই চলবে। আপনারা যারা নিজে নিচ্ছেন, পরিবারের জন্য নিচ্ছেন, তারা দোয়া করবেন আমাদের জন্য। আর হ্যাঁ, আমাদের নিজস্ব প্রজেক্টের দেখেন এই যে কাটিমন আম ধরেছে, এবার ইনশাল্লাহ আমাদের নিজস্ব প্রজেক্টের যেটা আমরা শুরু করেছি প্রিমিয়াম অ্যাগ্রো নামে, এখানকার উৎপাদিত আম আপনাদের সরবরাহ করব।